আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাদের হিন্দি ভাষা শেখার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে বেসিক লেভেলের, যারা হিন্দি ভাষা নতুন শিখতে চাচ্ছেন বা কিছু কিছু জানেন তাদের জন্য বিশেষ করে কার্যকর হবে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটির প্রথম যে হিন্দি শব্দটি সেটি হচ্ছে তোম হো। তোম হো এর অর্থ হচ্ছে তুমি হও। মুঝকো বা মুঝে যে কোনো একটি বলতে পারেন, অর্থ হচ্ছে আমাকে। তো আমাকে এর হিন্দি হচ্ছে মুঝকো বা মুঝে। আপকা মানে হচ্ছে আপনার। আপকা হিন্দি শব্দ বাংলা হচ্ছে আপনার। মে থা এর বাংলা হচ্ছে আমি ছিলাম। অতীতকালের কোনো কথা বোঝাতে তো হিন্দিতে বলবেন মে থা, এর অর্থ হচ্ছে আমি ছিলাম। তোম লোগোকা বাংলা হচ্ছে তোমাদের। তোমাদের বোঝাতে হিন্দিতে বলবেন তোম লোগোকা। হিন্দিতে মে জাতি হো, বাংলাতে বলি আমি যাই। আমি যাই তো হিন্দি হচ্ছে মে জাতি হো। আপকো মানে হচ্ছে আপনাকে। আপকো আপকো মানে হচ্ছে আপনাকে। তো হোগা তো বাংলা হচ্ছে তুই হবি। আপলোক হিন্দি শব্দ বাংলা হচ্ছে আপনারা। তোম লোক মানে হচ্ছে তোমরা। তোম লোক তোমরা। তোমহারা মানে হচ্ছে তোমার। তোমহারা হিন্দি শব্দ বাংলা হচ্ছে তোমার। মে খাউঙ্গা এর অর্থ হচ্ছে আমি খাবো। ভবিষ্যৎ বোঝাতে আমি খাবো এরকম বোঝাতে হিন্দিতে বলবেন মে খাউঙ্গা। তোম মানে হচ্ছে তুমি। তোম তুমি। আদা হিন্দি শব্দ বাংলা হচ্ছে অর্ধেক। আদা অর্ধেক বা অর্ধ। তুমকো বা তুমহে এর অর্থ হচ্ছে তোমাকে। তুমকো বা তুমহে এর অর্থ হচ্ছে তোমাকে। তেরা মানে হচ্ছে তোর। তেরা তোর। ও মানে হচ্ছে সে। ও সে। সে বা তিনি বোঝাতে হিন্দিতে বলে ও। তো বাংলা হচ্ছে তুই। মে আমি। মে আমি। জিন্দিগি। জিন্দিগি হিন্দি শব্দ বাংলা হচ্ছে জীবন। জিন্দিগি জীবন। হিন্দিতে বলে আবি, বাংলাতে এখন। আবি এখন। দাগা হিন্দি শব্দ বাংলা হচ্ছে আঘাত করা। আঘাত করাকে হিন্দিতে বলে দাগা। শর্ম। শর্ম হিন্দি শব্দ বাংলা হচ্ছে লজ্জা। বহুত অনেক। বহুত মানে হচ্ছে অনেক। পুরা হিন্দি শব্দ বাংলা হচ্ছে সব বা সমস্ত। সব বা সমস্তকে হিন্দিতে বলে পুরা। বড়া হিন্দি শব্দ বাংলা হচ্ছে ভর্তি। মে খায়াতা হিন্দি শব্দ বাংলা হচ্ছে আমি খেয়েছি। আমি খেয়েছি হিন্দিতে বলে মে খায়াতা। মে খায়াতা। সুখা হিন্দি শব্দ বাংলা হচ্ছে শুকনো।
বোখা হিন্দি শব্দ বাংলা হচ্ছে ক্ষুধার্ত। ক্ষুধার্তকে ক্ষুধার্তকে হিন্দিতে বলে বোখা। জ্যোৎস্না হিন্দিতে চাঁদনি। গুলি হিন্দিতে বলে গুলি, বাংলাতে ট্যাবলেট। ট্যাবলেট বা বড়িকে হিন্দিতে বলে গুলি। থোড়া মানে হচ্ছে অল্প। থোড়া হিন্দি শব্দ বাংলা হচ্ছে অল্প। মালকিন হিন্দি শব্দ বাংলা হচ্ছে প্রভুপত্নী। মালকিন প্রভুপত্নী। বিমারি হিন্দিতে বলে বিমারি, বাংলাতে বলে রোগ। কোন রোগকে হিন্দিতে বলে বিমারি বা বিমার। জব মানে হচ্ছে যখন। জব তক, জব মানে হচ্ছে যখন। নকর মানে হচ্ছে চাকর। ইজাজত, ইজাজত হিন্দি শব্দ বাংলা হচ্ছে আদেশ। লড়াই, লড়াই হিন্দি শব্দ বাংলা হচ্ছে যুদ্ধ। বাদমে মানে হচ্ছে বাদে বা পরে। পরে বা বাদেকে হিন্দিতে বলে বাদমে। জ্বর হিন্দি শব্দ বাংলা হচ্ছে ভয়। ভয়কে হিন্দিতে বলে ডর। বাংলাতে অনেক সময় ডর বলা হয়ে থাকে। তো আপনারা সবাই জানেন হিন্দি এবং বাংলা কিছুটা মিল আছে, তো অবশ্যই আপনারা পার্থক্যটা বুঝতে পারছেন। ডর হিন্দি শব্দ বাংলাতে ভয়। জঙ্গল হিন্দি শব্দ বাংলা হচ্ছে বন বা অরণ্য, বাংলাতে অনেক সময় জঙ্গল বলে থাকে। বাদল হিন্দি শব্দ বাংলাতে মেঘ, মেঘকে হিন্দিতে বলে বাদল। দুলহা বর, দুলহা হিন্দি শব্দ বাংলাতে বর। খুবসুরত, খুবসুরত হিন্দি শব্দ বাংলাতে সুন্দর। তুম বহুত, তুম খুবসুরত হে অর্থাৎ তুমি খুব সুন্দর। তো খুবসুরত মানে হচ্ছে খুব সুন্দর। সিদা মানে হচ্ছে সোজা, সিদা মানে হচ্ছে সোজা। তো শর্ম মানে হচ্ছে লজ্জা। জলদি, জলদি জলদি মানে হচ্ছে তাড়াতাড়ি বা জলদি তাড়াতাড়ি। আখ, আখ মানে হচ্ছে আগুন। সওয়াল, সওয়াল মানে হচ্ছে প্রশ্ন, সওয়াল মানে হচ্ছে প্রশ্ন। বাহর বা বাহার মানে হচ্ছে বাইরে। বুড্ডি মানে হচ্ছে বুড়ি, বুড়িকে হিন্দিতে বলে বুড্ডি। দূর মানে হচ্ছে দূরে, কোনো দূরের জিনিসকে হিন্দিতে বলে দূর। জুট মানে হচ্ছে মিথ্যা, জুট মানে হচ্ছে মিথ্যা। সাচ মানে হচ্ছে সত্য, সাচ মানে হচ্ছে সত্য। উদার, উদার মানে হচ্ছে দার বা ঋণ। হিন্দিতেও উদার, বাংলাতেও আমরা অনেক সময় উদার বলে থাকি। হাওলাত বা দার বা ঋণকে বলি উদার, তো হিন্দিতে উদার। ইয়াদ মানে হচ্ছে স্মরণ বা মনে। আপকা ইয়াদ নেই হ্যাঁ বা আপনার স্মরণে নেই বা মনে নেই। কাচরা মানে হচ্ছে নোংরা বা ময়লা, ময়লা বা নোংরা জিনিসকে হিন্দিতে বলে কাচরা।
আচ্ছা মানে হচ্ছে ভালো। দোস্ত মানে হচ্ছে বন্ধু, বাংলাতে বন্ধু, হিন্দিতে দোস্ত। বুড়া মন্দ, খারাপ বা মন্দ জিনিসকে হিন্দিতে বলে বুড়া। হিন্দিতে চোরি, বাংলাতে চুরি। মে খায়া আমি খেলাম, মে খায়া মানে হচ্ছে আমি খেলাম। মে যাতা হু আমি যাচ্ছি, হিন্দিতে মে যাতা হু মানে হচ্ছে আমি যাচ্ছি। উনকো বা উনহে, উনকো বা উনহে অর্থ হচ্ছে তাহাকে, তাহাকে তো হিন্দিতে বলবো উনকো বা উনহে। তুম হো মানে হচ্ছে তুমি হও। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আজকে দেখানো হলো ছোট ছোট শব্দর বাংলা অর্থ। অবশ্যই আপনারা ছোট ছোট শব্দের মাধ্যমে সেন্টেন্স বানিয়ে হিন্দি বলতে পারবেন। ছোট ছোট শব্দ জানা জরুরি, ছোট ছোট শব্দগুলো না জানলে আপনারা হিন্দি ভাষা বলতে পারবেন না। তো আপনারা সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।